Jaya9 আপনারা কিভাবে ফ্রিতে 2500 টাকা বোনাস পাবেন, তো কিভাবে নতুন একটি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ভেরিফাই অ্যাকাউন্ট খুলবেন মোবাইল দিয়ে Jaya9 2500 টাকা ফ্রি বোনাস। তো বোনাসটি নেওয়ার জন্য আপনারা এই ভিডিওর কমেন্টে আসবেন, কমেন্টে আসলে দেখতে পারবেন এখানে ভিআইপি একটি অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আছে। তো এই ভিআইপি লিঙ্কে চাপ দিলে কিন্তু বন্ধুরা আপনারা 2500 টাকা করে বোনাস পাবেন, এটি সম্পূর্ণ ফ্রিতেই। তো এখানে অ্যাকাউন্ট খোলার জন্য ব্যবহারকারীর নাম, আপনাদের ফোন নাম্বার দিবেন, তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিবেন, উপরে যে পাসওয়ার্ড দিয়েছেন নিচেও সেম পাসওয়ার্ড দিবেন। তারপর পরবর্তীতে ক্লিক করবেন, করার পর এখানে আপনারা ভেরিফিকেশন কোডটি বসাই দিবেন। এরপর হচ্ছে ফোন নম্বর 0টি বাদ দিয়ে যে নাম্বারে টাকা নেবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর বন্ধুরা আপনারা এখানে একটি জিমেল দিয়ে দিবেন। তো আমিও জিমেল দিয়ে দিচ্ছি, অবশ্যই যে লাস্টে @gmail.com দিতে হবে, না কিন্তু হবে না। তো এরপর হচ্ছে রেফার কোড, এখানে যদি রেফার কোড থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনারা সবাই 2500 টাকা ফ্রি বোনাস পাবেন। তো এরপর এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন, করার পর এখানে সম্পূর্ণতে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো আপনারা কিভাবে নাম্বার ভেরিফাই করবেন, নাম্বার ভেরিফাই না করলে ডিপোজিট এবং উইথড্র দিতে পারবেন না। তো প্রোফাইলে এখানে ব্যক্তিগত তথ্য আসবেন, আসার পর এখানে ভেরিফাই ওটিপিতে আসবেন। এরপর হচ্ছে আপনারা ভেরিফিকেশন কোডটি এখানে বসাই দিবেন। তো আমিও বসাই দিচ্ছি। তো ভেরিফিকেশন কোডটি বসাই দেওয়া হয়ে গেলে এখানে হলুদ চিহ্ন দেখতে পাচ্ছেন নিচে, এখানে ওটিপি অনুরোধ করুন, এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে কিন্তু আপনাদের ফোনে একটি SMS এর কোড আসবে, কোডটি আপনারা এখানে বসাই দিবেন। বসাই দেওয়া হয়ে গেলে জমা দিন নামে অপশন আছে, এখানে চাপ দিলে কিন্তু আপনাদের ভেরিফাই করা হয়ে যাবে, ডিপোজিট দিয়ে খেলতে পারবেন।